নমস্কার বন্ধুরা, চলুন আজকে এক নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে thankuni শাক নিয়েছি। দেখুন বন্ধুরা, গ্রামে এগুলো প্রচুর পাওয়া যায়, তো আমি কিনে নিয়েছি। আমি thankuni শাকগুলো ভালো করে ধুয়ে নেব। আমি এই thankuni Saker vorta recipe আপনাদের সাথে আজকে শেয়ার করব। অত্যন্ত উপকারী এক recipe. আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। আমি মিক্সিতে thankuni শাক নিয়েছি, সঙ্গে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি ও এক চামচ গোটা জিরে। এতে করে thankuni পাতার vorta খেতে দুর্দান্ত লাগে। আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আমি thankuni শাকের ডাঁটাগুলো বাদ দিই না। দেখুন, সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এটা আমি একটা সিলভারের পাত্রতে নিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লবণ নিয়ে নিচ্ছি। সাথে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা তেল নিয়েছি, কারণ সর্ষের তেলটা আমরা খাবো না। তো বন্ধুরা, আপনারা সর্ষের তেল দেবেন। আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নেব। আমি সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচে 15 মিনিটের জন্য ranna করে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা লো আঁচে রাখবেন। এইভাবে thankuni Saker vorta আমি গ্যাসের আঁচে ফুটিয়ে নেব। যতক্ষণ না এই সবুজ ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ এটা ranna করে নিতে হবে। দেখুন বন্ধুরা, thankuni Saker ভর্তার জলটা অনেকটা শুকনো হয়ে গিয়েছে আর পাতার সবুজ কালারটাও চলে গিয়েছে। আমার প্রায় হয়ে এসেছে vorta। যতক্ষণ না তেল চুঁয়ে ওঠে ততক্ষণ আমি ranna করে নেব। thankuni Saker vorta রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে ভাতের সাথে আপনাদেরকে মেখে দেখাচ্ছি। অত্যন্ত উপকারী এক recipe. বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই thankuni Saker vorta বানিয়ে খাবেন। স্বাস্থ্যের পক্ষে উপকারী আর ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার মেয়ে নিজেই মেখে খেয়ে নিচ্ছে, তার এটা খুব প্রিয় খাবার। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।